আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ফার্মি মুরগির ডিম থেকে বাচ্চা ফোটাইতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন যে আমরা পরীক্ষামূলকভাবে 100টা ফার্মি মুরগি নিয়ে আসি, যে এই ফার্মি মুরগি পালন করে আসলে কতটুকু লাভবান হওয়া যায়, যার কারণে পরীক্ষামূলকভাবে আমরা 100টা ফার্মি মুরগি নিয়ে আসছিলাম। তার ভেতরে কিছু ফার্মি মুরগি আমাদের ভুল পদক্ষেপের জন্য কেটে যায়, মানে মারা যায়। তবে আলহামদুলিল্লাহ আমরা বেশ কয়েকটা ফার্মি মুরগি টিকাইতে পারছিলাম, মানে তেমন একটা রোগবালা ছিল না জন্য। ফার্মি মুরগি নিয়ে আসার পরে প্রায় 6 মাস পর থেকে আমরা টুকটাক ডিম পাওয়া শুরু করি আলহামদুলিল্লাহ। এখন রেগুলারই প্রায় 25 থেকে 26টা করে ডিম পাই আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা প্রত্যেক দিন 25 থেকে 26টা করে ডিম পাই, যার কারণে এত ডিম খাওয়া পসিবল ছিল না। আমরা পাশাপাশি একটা ভিডিওর মাধ্যমে বিক্রি করছিলাম, আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখে আমাদের থেকে ডিমগুলো কালেক্ট করছিলেন। তবে কিছু কিছু মানুষ আমাকে অনেক কমেন্ট করতো যে ভাইয়া আমরা ডিম না, আমরা এই মিশরীয় ফার্মি মুরগির বাচ্চাটা সংরক্ষণ করতে চাই, মানে নিতে চাই। আপনাদের এত বাচ্চা নেওয়ার কমেন্ট দেখে আমাদের মাথায় চিন্তা ভাবনা আসে যে আসলে আমরা যদি এই ডিম থেকে বাচ্চা ফুটাইতে পারি তাহলে হয়তো আপনাদের চাহিদা পূরণ করতে পারবো। যার কারণে আমরা অনলাইনে অনেক পর্যবেক্ষণ করি, দেন ডিম ফোটানোর যে মেশিনটা আছে সেটা দেখতে পাই যে আদৌ এখান থেকে ডিম ফোটানো সম্ভব। যার কারণে আমরা যশোর থেকে অর্ডার দিই সেই ডিম ফোটানো মেশিনটা। ডিম ফোটানো মেশিনটা হাতে পাওয়ার পরে আমরা প্রায় 200টার মতো ডিম আর কি ভেতরে দিয়ে দিছিলাম শুধুমাত্র আপনাদের চাহিদা মেটানোর জন্য। তবে এই 200টা ডিম দেওয়ার পরে আমাদের মাথায় অনেক চিন্তা ভাবনা হচ্ছিল যে আদৌ কি বাচ্চা ফুটবে কিনা। আমরা 100% শিওর ছিলাম যে আমাদের যেহেতু বীজ ডিম, সেক্ষেত্রে আমাদের বাচ্চা উঠবে 100% যদি মেশিনটা ঠিকঠাকভাবে কাজ করে। মেশিনের ভেতরে ডিম দেওয়ার 18 দিনের মাথায় দেখতে পাই যে ডিমের ভেতর থেকে আর কি বাচ্চাগুলো ফেটে ফেটে বের হওয়ার চেষ্টা করছে, যার কারণে আমরা একটু হেল্প করি বাচ্চাটাকে ভালোভাবে বের হওয়ার জন্য। আমরা ডিমের খোসাটা ওপর থেকে একটু করে মাথা ভেঙে দিচ্ছিলাম যাতে বাচ্চাটা বের হইতে কোনো সমস্যা না হয় বা না মারা যায়। আলহামদুলিল্লাহ দেখলাম যে এক রাতের ভেতরে প্রায় 30টার উপরে বাচ্চা ফুটে গেছিল। আর বাচ্চাগুলো ছিল হচ্ছে সুস্থ সবল, মানে একেবারে বের হওয়ার পরে দেখলাম যে দৌড়াদৌড়ি করতেছিল, ভালোই লাগতেছিল বিষয়টা। আর অনেক হ্যাপি হয়ে গেছিলাম আমরা যে হ্যাঁ ফাইনালি আমরা সাকসেস হয়েছি এই ডিম থেকে বাচ্চা ফোটাতে। আমরা মিশরীয় ফার্মি মুরগির বাচ্চাটা প্রায় এই মেশিনের ভিতরে 3 দিন রেখে দিয়েছিলাম। দেন 3 দিনের মাথায় আমরা একটা বোর্ডিং করছিলাম, মানে একটা আলাদা রুমের ভেতরে বাচ্চাগুলো যাতে পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা পায় সেই কারণে একটা ছোট পরিসরে বোর্ডিং করছিলাম। যেহেতু বাচ্চা উঠেছিল আমাদের 200টার ভেতরে 50টার মতো, আমরা মেশিনের ভেতরে ডিম দিয়েছিলাম চারবারে, মানে 50টা 50টা করে। ফার্স্টে যে ডিমগুলো দিয়েছিলাম সেখান থেকে 50টা বাচ্চা বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাকি আরো 50টা বের হবে এই সপ্তাহের ভেতরে। বাচ্চাগুলো বোর্ডিং এ দেওয়ার পরে দেখলাম যে 1-2 দিনের মাথায় আরো বেশি গড়গড়ি হয়ে গেছিল আর হেভি আকারে চঞ্চল ছিল। ভাই ছোট বাচ্চা যে এত চঞ্চল হয় আমি কখনো দেখি নাই, যার কারণে আমি বাচ্চাগুলো হাত দিয়ে ধরে ধরে দেখতেছিলাম আসলে তার স্বাস্থ্য ঠিকঠাক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, সবগুলো দেখতেছিলাম পর্যবেক্ষণ করে। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো দেখলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দর। মূলত আমরা এই গেটের বাচ্চাগুলোই আর কি বের করতেছি আপাতত। ইনশাল্লাহ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের মুরগি আছে, এমনকি ডিম আছে। আমরা চাইলে এই মেশিন থেকে প্রতি বছর হাজার হাজার বাচ্চা বের করতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই আমাদের বাচ্চা লাগবে বাচ্চা লাগবে, তখন আমরা হতাশ ছিলাম, তখন আপনাদেরকে বলতে পারি নাই যে শিওর ভাবে যে আমরা হ্যাঁ বাচ্চা বোর্ডিং করাবো।
আলহামদুলিল্লাহ এখন থেকে আপনাদের চাহিদা মেটাতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা যারা এই ফার্মি মুরগি এ গেটের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা ইনবক্সে আমাকে নক করবেন অথবা কমেন্ট বক্সে অবশ্যই আপনি জানাবেন যে কতটা নিতে চাচ্ছেন। আমরা চেষ্টা করব আপনাদের সকল চাহিদা পূরণ করার জন্য, মানে এই মিশরীয় ফার্মি মুরগির এ গেটের বাচ্চাগুলো দেওয়ার। পাশাপাশি আপনি চাইলে আমাদের থেকে এই মিশরীয় ফার্মি মুরগির ডিমও নিতে পারবেন, মানে যেগুলো বীজ ডিম।
আমরা বাচ্চা ফোটানো মেশিনের ভেতরে মোটে 200টা ডিম দিই। তার ভেতরে এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে ওই সাইডে আর কি হচ্ছে 50টা দিছিলাম, মানে চারবারে দিছিলাম ইন টোটালে। নিচে 100টা আছে, ওপরে 100টা। তো অলরেডি দেখা যাচ্ছে ওই যে উপরের 50টা উঠছে, এই 50টা দুই একদিনের ভিতরে উঠবে। প্লাস এটা তার এক সপ্তাহ পর উঠবে, মানে 12 মাস আমাদের কাছে বাচ্চা পাবেন। সত্য কথা বলতে যখন আমরা মেশিনটা নিয়ে আসি, ফার্স্ট টাইম নিয়ে আসছিলাম, আমরা তেমন একটা জানতাম না যে আদৌ কি বাচ্চা উঠবে কি উঠবে না, জাস্ট বিশ্বাস করে নিয়ে আসছিলাম যশোর থেকে, হ্যাঁ নিয়ে আসছিলাম মেশিনটা। মানে অনেক টেনশনে ছিলাম যে আদৌ আমরা পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের একে একে বাচ্চা ওঠা শুরু হয়ে গেছে। বাচ্চা ওঠার পরে আমরা বোর্ডিংয়ের জন্য ওই নিচেই দেখা যাচ্ছে 3 দিন রাখছিলাম, মানে নিচে। আমাদের এরকম প্ল্যান ছিল না যে আমরা হচ্ছে হ্যাচারি করব, বাচ্চা উঠাবো। শুধুমাত্র আপনাদের অনুরোধ রাখার জন্য অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া ডিমের পাশাপাশি মুরগি বেশ সেল করেন নাকি, আমরা মুরগির বাচ্চা চাই, মানে এক নাম্বার যেটা মিশরীয় ফার্মি আমাদের কাছে আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের কথা রাখতে পেরে আমরা অনেক খুশি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমরা আরো বেশি বেশি বাচ্চা উঠাইতে পারি। প্লাস এই যে ছাদে মানে এই সাইডে একটা প্ল্যান আছে যে পুরাটা আর কি একটা শেড তৈরি করব, এখানে আর কি বড় পরিসরের ফার্মি মুরগিটা তৈরি করব।
মেশিনের ভেতরে ডিম দেওয়ার আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, অনেকেই কমেন্টে বলছিলেন যে ভাইয়া বাচ্চা উঠালে একটু আপডেটটা জানাই দিন, মানে আপনারা সবাই নিতে যাচ্ছিলেন, যার কারণে বাচ্চা ওঠানোর 4 দিনের মাথায়, মানে ভিডিওটা দিব 5 দিনের মাথায় আপলোড। যাই হোক ভিডিওটা অলরেডি দিয়ে দিলাম। তো যারা যারা মিশরীয় ফার্মি মুরগি নিতে যাচ্ছেন অবশ্যই ইনবক্সে জানাই দিবেন অথবা কমেন্টে জানাই দিবেন। তো যাক, আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।